সর্বপ্রথমে এই কার্টুন ভিডিওটা দেখো।
সিমরানের স্বপ্নে এক রাজকুমার আসে এবং তাকে দেখে সিমরান নিজের দুনিয়ায় হারিয়ে যায়। রাজকুমার সিমরানকে বলে, আমি স্বপ্ন নয়, সত্যি তুমি তো আমার কথা বইয়ে পড়েছিলে। ঠিক তখনই বাচ্চা সিমরানকে রাজকুমারী বলে ডাকে। সিমরান তখন বাচ্চাকে তার সেই রাজকুমারের গল্প বলতে শুরু করে, আর বাচ্চাটিও রাজকুমার সম্পর্কে জানতে থাকে। শেষে সিমরান ভগবানকে ধন্যবাদ জানায়।
এমন স্টোরি ভিডিও কিভাবে তৈরি করবে, কার্টুন ভিডিও হোক বা স্টোরি ভিডিও হোক, কিভাবে তৈরি করবে তার জন্য আমি একটা সিক্রেট ওয়েবসাইট দেখাবো ভিডিও জেনারেট করার জন্য অ্যান্ড ভয়েস জেনারেট করার জন্য। তো ভিডিওটা একটু স্কিপ করবে না। সর্বপ্রথমে আমরা কার্টুন ভিডিওর জন্য স্টোরি লিখব। স্টোরি দুরকমভাবে লিখে, একটা নিজের হাত দিয়ে লিখতে পারো, একটা চ্যাট জিপিটি দিয়ে লিখতে পারো। তো আমরা প্রথমে চ্যাট জিপিটি ওপেন করব আর চ্যাট জিপিটি দিয়ে স্টোরি লিখব সহজভাবে। তো এখানে আমি একটা স্টোরি পেস্ট করব। কি পেস্ট করেছি দেখে না ভালো করে। একটা গ্রামে একটা মেয়ে থাকতো, যার মা তাকে পড়িয়ে লিখিয়ে ডক্টর বানালো। এই টপিকে ইউটিউবে লং ভিডিওর জন্য একটা স্টোরি দাও। এখানে একটা লিখেছি, সে জায়গায় পাঁচটা হতে পারে, দশটা হতে পারে, যটা তুমি স্টোরি। এবার হিন্দি, ইংলিশ যে ধরনের স্টোরি তৈরি করতে চাও সেটা এখানে তৈরি করবে। আমি এক্সাম্পল হিন্দি দেখছি, ইন হিন্দি, ইন হিন্দি লিখে দিলাম, অ্যারো চিহ্নে তো ক্লিক করে দাও, স্টোরি কিন্তু লিখে দিয়েছে, লিখে দিয়েছে। এবার তুমি এখানে লিখতে পারো কি দু মিনিটের স্টোরি দাও, এক মিনিটের দাও, তিন মিনিটের দাও, যত মিনিটের স্টোরি চাও এখানে লিখে দিতে হবে, তত মিনিটের কিন্তু চ্যাট জিপিটি স্টোরি দিয়ে দেবে। এবার এই স্টোরিটা পুরোটা কপি করে নেবো, এখান থেকে কপি করে নাও, আর ও নোটপ্যাড অ্যাপ্লিকেশানে চলে যাব, আর এখানে স্টোরিটা কিন্তু পেস্ট করবো। এখানে এখানে স্টোরিটা কিন্তু পেস্ট করে দিলাম। ওইটা হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে আমরা কি করব, ভিডিও তৈরি করব। তার জন্য আবার চ্যাট জিপিটি ওপেন করো, আর চ্যাট জিপিটিকে একটা জিনিস বলতে হবে। কি বলতে হবে সেটা তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই জিনিসটা কপি করলিও, এই দেখো এটা স্ক্রিনশট মেরে রেখে নাও, পেস্ট করে দেবো। হে চ্যাট জিপিটি, আমাকে স্টেপ বাই স্টেপ ভিডিওর জন্য প্রম্পট দাও ইন ইংলিশে, ইংলিশে দেবে, হ্যাঁ। নিয়ে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবো। এবার চ্যাট জিপিটি ওই স্টোরিটাকে অ্যানালাইজ করে কিন্তু আমাদেরকে ভিডিওর জন্য সিন ক্রিয়েট করে দেবে। এই দেখো, এই দেখো এক নাম্বার থেকে বারো নাম্বার, মানে বারোটা কিন্তু প্রম্পট দিয়েছে কার্টুন ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ, তো এটা আমরা কি করব, কপি করে নাও পুরোটা, আর এখানে আবার কিন্তু নোটপ্যাডে পেস্ট করে রেখে দেবো, পেস্ট করে দাও। তো ভিডিও তৈরি করার জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করব ভিডিও ইনো। এই প্রথম ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করে দেবো। কী ধরনের ইন্টারফেস ওপেন হবে, এখানে লগ ইন অপশান দেখতে পাচ্ছ, এই অপশানে গিয়ে লগ ইন করবে। এবার লগ ইনের অপশান চলে এসছে। যখনই লগ ইন করবে নিজের মেন আইডি দিয়ে লগ ইন করবে না। এখানে নিচে দেখো একটা লেখা আছে সাইন আপ, সাইন আপের অপশানে ক্লিক করবে। সাইন আপে ক্লিক করার পর গুগল অ্যাপ্লিকেশানটা ওপেন করবে, এখানে সার্চ করবে টেম্প মেল। টেম্পে মেল সার্চ করার পর যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসবে। এক্সাম্পল এই ওয়েবসাইটটাতে আমি ওপেন করলাম। ওপেন করার পর মেলটা কপি করে নেবে। কপি করার পর কিন্তু এখানে আসবে ক্রিয়েট your account. হ্যাঁ, এখানে কি করবে, যে কোনো একটা নাম অ্যাড করে দেবে, আর এখানে এন্টার your email, যে ইমেলটা কপি করেছিল এখানে পেস্ট করে দেবে। আর ওই ইমেলে পেস্ট করার পর এখানে সেন্ড কোড বলে একটা অপশান আছে, এতে ক্লিক করবে, ওইখানে একটা সেন্ড কোড যাবে, আর সিক্স ডিজিটাল ভেরিফিকেশান কোড এখানে এন্টার করে ক্রিয়েট অ্যাকাউন্ট করে দেবে। এই জিনিসটা ইউটিউবে বলতে নাই, তার জন্য আমি এরকম দেখাচ্ছি একটা ফটো স্ক্রিনশট নিয়ে। আর যদি না বুঝতে পারো তো তুমি কিন্তু ইউটিউবে একটা টেম্প মেল বলে ভিডিও দেখে নিও। এবার ওই ওয়েবসাইটটা এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো প্রথমে একটা ছিল use Sora two for free, আর একটা আছে story to video one point zero. এটা নয়, এটা ক্লিক করব, সোরা টু ক্রিয়েট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেক্সট টু ভিডিও আমরা তৈরি করব। তার জন্য এখানে একটা রেশিও সিলেক্ট করব। আমরা লং ভিডিও তৈরি করছি, sixteen into nine ratio select করব। এখানে প্রম্পট লেখা আছে, তো তার জন্য আমরা কি করব, ওই নোটপ্যাড অ্যাপ্লিকেশানে চলে যাব। এদিকে এখানে আমরা স্টোরি কিন্তু লিখে রেখেছি, যে বারোটা প্রম্পট দিয়েছিল লাস্টে, এ দেখো সিন ওয়ান দেখেছো, সিন টু। তো প্রথম নাম্বার সিনটা নিয়ে নেবো এখান থেকে। দেখো এখান থেকে উইথ ষোলো, দেখো এখান থেকে নিয়ে এত দূর নিয়ে কপি করে নেবো। কপি করার পর এখানে প্রম্পট বলে অপশানটা আছে, এইখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে দেখো জেনারেটর বলে একটা অপশান আছে, এতে ক্লিক করে দেবো। দেখো এবার একটু প্রসেস নিচ্ছে, দেখো দেখো লেখা আছে waiting your video is quick, মানে স্টার্ট হবে এখন, তো একটু অপেক্ষা করতে হবে। এই দেখো আমি যে প্রম্পটটা পেস্ট করেছিলাম ভিডিও কিন্তু এখানে তৈরি হচ্ছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিও কিন্তু সিন ওয়ান তৈরি হয়েছে। দেখো প্লে করে দেখিয়ে দিচ্ছি।
এবার এখান দিয়ে তুমি কার্টুন ভিডিও বানাতে পারো, স্টোরি ভিডিও বানাতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার এটা ডাউনলোড করে নেবে, এভাবে করে হোল্ড করে ডাউনলোড, তাহলে ভিডিও এখানে ডাউনলোড হয়ে যাবে। এইভাবে করে আমরা দেখো এখানে কি লেখা আছে, সিন ওয়ান। এবার এভাবে করে আমরা সিন ওয়ান তৈরি করলাম, সিন টু, সিন থ্রি, এভাবে করে কিন্তু প্রত্যেকটা ভিডিও তৈরি করে নেবো। তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে আমাদের ভয়েস জেনারেট। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটা ওপেন করব আর এখানে সার্চ করব ওপেন এআই এফএম, এই ওয়েবসাইটটা সার্চ করে নিও। এ ধরনের ইন্টারফেস ওপেন হবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে এতে ক্লিক করব। এ ধরনের ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, এবার এখানে কিন্তু অনেক রকম ভয়েস জেনারেটের অপশান শো হচ্ছে। তো আমরা কি করব, প্রথমে স্টোরিটা কিন্তু এখানে কপি করে নেব। তো চলো স্টোরিটা কপি করে নিই। দেখো এখানে আছে গরমি কি ধরতি এক সময় কি বাত হ্যায়। এখান থেকে কিন্তু স্টোরিটা যত বড় স্টোরি আছে এখানে কিন্তু কপি করে নাও। আমি ছোট করে কপি করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তাহলে কিন্তু আমরা স্টোরি কপি করে নিয়েছি। যে কোনো একটা ভয়েসের অপশান এখানে সিলেক্ট করব। এক্সাম্পল আমি এখানে সিলেক্ট করলাম ফেবল, আর এখানে স্ক্রিপ্ট বলে একটা দেখো বক্স রয়েছে, এতে আমরা কি করব, স্টোরিটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে কিন্তু এখানে আমরা প্লে অপশান দেখছি, রান করে দেবো। এবার একটু
एक समय की बात है, भारत के एक छोटे से गर्म इलाके में मीरा नाम की एक लड़की रहती थी, जहां गर्मियों में धरती तवे की तरह तपती थी।
দেখো,
घर छोटा था, पैसों की कमी थी, लेकिन सपने बेहद बड़े थे। मीरा की मां सरस्वती दिन रात मेहनत करती थी, कभी
তাহলে এখানে ডাউনলোড হয়ে গেছে ভয়েস। এবার আমাদের কি করতে হবে, এডিট করতে হবে। এডিট করতে তো তোমরা ভালো করে জানো। এইভাবে করে তোমরা story video, cartoon video, long video তৈরি করতে পারবে।